আমরা সকাল টু সন্ধ্যা ফেসবুকে আসি, কাজ করি, ফেসবুকে পোস্ট করি, ছবি করি, আপলোড করি, ভিডিও আপলোড করি। আসলে বাস্তবে কি আমরা সঠিকভাবে আপলোড করছি সেগুলো একটু দেখে শুনে বুঝে তারপর আপলোড করি, কারণ সঠিক নিয়মে আপলোড করলে তো ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। তাই সবাই সঠিক নিয়মে আপলোড করুন ভিডিও, ছবি, যা কিছু হোক না কেন। সঠিক নিয়ম বলতে আপনি একটা টাইম ধরে আপলোড করুন। সঠিক বলতে পারেন, অনেকেই বলবে যে সঠিক নিয়মটা কি? ভাইজান, সঠিক নিয়ম এইটা, আপনাকে নিজে আপনি যেভাবে চলবেন কন্টিনিউভাবে চলতে হবে, সেটি হলো সঠিক নিয়ম। আপনার রুল অনুযায়ী চলবেন আপনি, সেভাবে আপলোড করবেন। যেমন সকালে একটা ভিডিও দিবেন, দুপুরে একটা ভিডিও দিবেন, রাতে একটা ভিডিও দিবেন, এরকম। যেমন তিন বেলা খাবার খাই, তিন বেলা কাজ করব, তাহলে এরকম রুলস মেনে। এখন এক বেলা খেলে তো আর চলবে না, বা এক বেলা একটা পোস্ট করলে চলবে না, হয়ে গেল। আমি ফেসবুকে কাজ করছি 5 বছর ধরে, 7 বছর ধরে, কিন্তু কাজ করছি, কাজ করলে তো হবে না। আমি তো কোনো নিয়ম বা কোনো কিছু মেনে কাজ করতেছি না। যদি সবকিছু মেনে কাজ করতে পারি তাহলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো সুন্দর একটা নিয়ম কানুন মেনে এবং রুলসগুলো দেখে বা একটা নিয়ম কানুন অনুযায়ী আপলোড করুন। আপনার সিদ্ধান্ত নিন আপনি যে আমি এই টাইমে আপলোড করব, এই টাইমে আমার ফ্রি হচ্ছে। আপনি ফ্রি টাইমে কাজ করুন, সমস্যা নাই। ফুল টাইমে কাজ করুন। আপনি আপনার কাজের ফাঁকে ফাঁকে একটা টাইম নিয়ে কাজ করুন, তাইলেই হবে। সুন্দর একটা পেজ, সুন্দর একটা আপনি অন্যের কিছু ব্যবহার করবেন না, নিজের ভয়েস দিবেন, নিজের ভিডিও করবেন, নিজে সবকিছু ফেস টু ফেস ভিডিও করবেন, সামনে এসে ভিডিওর কথা বলবেন। কারণ এখানে আপনি ভিডিও করবেন আপনার মতে, সমস্যা কোথায়? এখানে যা ভালো লাগবে, অনেকে লজ্জার কারণে আসতে পারে না। আমি বলবো এটা ভুল, কারণ আপনার লজ্জার এখানে কিছু নেই। আপনার আস্তে আস্তে করে একা নির্জন জায়গায় গিয়ে সুন্দর ভিডিও করবেন, হ্যাঁ, নিজের মনের মতো করে ভিডিও করে ওগুলো সুন্দর করে এডিট করবেন বা ভালো করে সাজিয়ে টাজিয়ে সুন্দর করে আপনি দিয়ে দিবেন। হ্যাঁ, দিলে পরেই তো সে ভিডিওটা আপনার খুব সুন্দর একটা সৌন্দর্য বজায় থাকবে। না থাকলে সে ভিডিওটা আপনার পক্ষে দেখা গেল আপনার সবাই দেখবে। ভিডিওটার ভিতরে কিছু যুক্তি থাকতে হবে, হ্যাঁ, ভিডিওটা কোনো পরামর্শ থাকতে হবে বা ভিডিওটা যুক্তিসঙ্গত হইতে হবে। আপনি যদি পরামর্শ অনুযায়ী দেন তাহলে পরামর্শ থাকতে হবে, বা যেরকম কথাবার্তা আপনার তালমিল থাকতে হবে। এটা দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সাথে সামনাসামনি এসে ভিডিও করছি। হয়তো যার ভালো লাগবে আমার ভিডিও সে দেখবে, যার ভালো না লাগবে সে তো দেখবে না, ঠিক না? যার কাছে আমার ভিডিওটা জনপ্রিয়তা হবে, বাট মানুষের সবার মন তো আর এক না। তো যে যেরকম পর্যায়ে যে দেখবে, যে ভালো করবে, যে ভালোই করবে, সাজেস্ট ফিল করবে। বাস আমি যেরকম আপনাদের পরামর্শগুলো দিলাম, বাট আপনি আমার চেয়ে একটু ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আরও আপনার ভিডিও আমার থেকে বেশি মানুষে দেখবে, ঠিক আছে? তো বলবো কথা এটাই যে আপনারা সুন্দর করে ভিডিও তৈরি করার চেষ্টা করুন এবং ভালো কন্টেন্ট দিন। দেখবেন ফেসবুকে আপনি হুড় করে একদম আপনার 0 ফলোয়ার নিয়ে আপনি কাজ করতে মাঠে নামেন, দেখবেন আস্তে আস্তে করে আপনার কোয়ালিটি সুন্দরপূর্ণ হলে পরে আপনি একটা ভালো পারফরমেন্স করতে পারবেন। তাইলে আজকে ভালো একটা পরামর্শ দিলাম সবার সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।